ইঞ্জিনের সমস্যায় আটকে আছে উত্তরবঙ্গ এক্সপ্রেস যাত্রীদের দুর্ভোগ দিনহাটার ওকরাবাড়ি বানিদাস এলাকায় দেড় ঘন্টারও বেশি সময় ধরে দাঁড়িয়ে আছে উত্তরবঙ্গ এক্সপ্রেস ট্রেন ইঞ্জিনের ত্রুটির কারণে ট্রেনটি চলাচল করতে পারছে না বলে স্থানীয় সূত্রে জানা গিয়েছে বৃহস্পতিবার দুপুর একটা বেজে পঁয়ত্রিশ মিনিট নাগাদ হঠাৎ করেই ট্রেনটি থেমে যায় শিয়ালদাহ থেকে বামনাথ রেল স্টেশনের উদ্দেশ্যে যাত্রা করা এই ট্রেনটি ওকরা বাড়ির এলাকায় আটকে পড়ে এখনো পর্যন্ত সমস্যার সমাধান হয়নি বলে ট্রেনটি সেখানে দাঁড়িয়ে আছে দীর্ঘক্ষণ ট্রেনে আটকে থাকায় যাত্রীদের মধ্যে অস্বস্তি এবং দুর্ভোগ তৈরি হয়েছে রেল কর্তৃপক্ষের পক্ষ থেকে এখনও কোনো স্পষ্ট ব্যাখ্যা বা সমাধানের সময়সীমা জানানো হয়নি থেমে গেল গাড়ি তো এমনিতেই লেট তার মধ্যে এভাবে কি যখন থামলো কোনো ঢাকুনি বা কিছু হয়েছে এমনি বললো যে গাড়িতে যেভাবে বিদ্যুতের দরকার সেটা পাচ্ছে না এই কথাটাই শুনলাম আচ্ছা কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছে এখানে তো চল্লিশ মিনিট হয়ে গেলাম কোথা থেকে আসছিলেন আপনি আমি আর সিএনজিবি থেকে কোথায় যাচ্ছেন মামনার জন্য কি নাম আপনি আমার নাম ফরমান মল্লিক আপনি কি দীর্ঘদিন ধরে চোখের সমস্যায় ভুগছেন দূরের কোনো দৃশ্য দেখতে সমস্যা হচ্ছে ঝাপসা দেখা চোখ লাল হয়ে যাওয়া বা চোখে জল পড়া সহ সব সমস্যার স্থায়ী সমাধান এখন চোখের আধুনিক চিকিৎসার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মা অপটিক্যালে আমাদের এখানে প্রতি মঙ্গলবার বুধবার বৃহস্পতিবার শুক্রবার এবং রবিবার রোগী দেখছেন মাধাবানা মহকুমা হাসপাতালের স্বনামধন্য চক্ষু রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডক্টর বিপ্লব কেতন সাহা তাই আপনি এবং আপনার পরিবারের কারো চোখের সমস্যার সমাধানে আজই যোগাযোগ করুন মাথাভাঙা কলেজ মোড়ে মা অপটিক্যালে আমাদের যোগাযোগ নাম্বার নাইন বিশেষ দ্রষ্টব্য আমাদের এখানে সুলভ মূল্যে চশমার ফ্রেম পাওয়ার গ্লাস এবং সানগ্লাস পাওয়া যায় 嗯。